একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন পৃথিবী এখন আগের চেয়ে দ্রুত ঘুরছে? দিনের সময় কি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে? বিজ্ঞানীরা কেন হঠাৎ করে ভয় পাচ্ছেন? আর কোরআন 1400 বছর আগে কি এই বিষয়ে সতর্ক করেনি আমাদের? আজকের ভিডিওটা শেষ না করা পর্যন্ত অনুরোধ, কোথাও যাবেন না, কারণ শেষের দিকে আমি এমন একটি আয়াত বলবো যেটা শুনলে আপনার বুকের ভিতর কাঁপুনি ধরবে। বিজ্ঞানীরা বহু বছর ধরে পৃথিবীর ঘূর্ণন পর্যবেক্ষণ করছেন। আগে মনে করা হতো পৃথিবী প্রতিদিন একই গতিতে ঘুরছে, কিন্তু আধুনিক পারমাণবিক ঘড়ি, অ্যাটমেটিক ক্লক ব্যবহার করে বিজ্ঞানীরা লক্ষ্য করলেন কিছু কিছু দিন আগের তুলনায় কয়েক মিলিসেকেন্ড ছোট হয়ে যাচ্ছে। মানে কি? পৃথিবী তার নিজের অক্ষের ওপর একটু একটু করে দ্রুত ঘুরছে। এই পরিবর্তন খুব ছোট, কিন্তু বিজ্ঞানের ভাষায় এটা অস্বাভাবিক। এমন ঘটনা আগে খুব কমই দেখা গেছে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর ঘূর্ণন পরিবর্তনের পেছনে থাকতে পারে ভূপৃষ্ঠের গভীর পরিবর্তন, বরফ গলে যাওয়া, মহাসাগরের চাপের ভারসাম্য নষ্ট হওয়া, পৃথিবীর অভ্যন্তরীণ করে পরিবর্তন। কিন্তু এখানে একটা বড় কথা আছে, সব বিজ্ঞানী একমত, এই পরিবর্তন স্বাভাবিক ধরার বাইরে। একজন বিজ্ঞানী বলেছিলেন পৃথিবী যেন আমাদের চেনা নিয়ম মানছে না। এখন প্রশ্ন, এটা কি শুধুই প্রকৃতি নাকি বড় কিছুর পূর্বাভাস? এখন আসি কোরআনের কথায়। আল্লাহ তাআলা বলেন, আমি রাত ও দিনকে একে অপরের ওপর জড়িয়ে দিই। আরেক জায়গায় বলেন, কেয়ামতের দিনে তোমরা দেখবে দিন হবে খুবই ছোট। আর সবচেয়ে ভয় ধরানো আয়াত, সেদিন আসমান ঘুরে যাবে ভিন্নভাবে আর পৃথিবীও। ইসলামী তাফসিরকাররা বলেন, কেয়ামতের আগের সময়, গতি, প্রকৃতির নিয়ম সবকিছু অস্বাভাবিক হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, কেয়ামত ততক্ষণ আসবে না যতক্ষণ না সময় ছোট হয়ে যাবে। আরেক হাদিসে এসেছে, এক বছর মনে হবে এক মাসের মতো, এক মাস মনে হবে এক সপ্তাহের মতো। আজ আমরা কি বলি? সময় কোথায় চলে যাচ্ছে, দিন শেষই হয়ে যায়। আগে যেমন সময় পেতাম এখন পাই না। এটা কাকতালীয় নাকি নবী যা বলে গেছেন তা চোখের সামনে ঘটছে? সতর্ক কথা শুনুন, ইসলাম কখনো নির্দিষ্ট তারিখ দেয় না। কেউ বলতে পারে না 2026 সালে কেয়ামত ঘটবে, কিন্তু ইসলাম আলামত দেখায়। আর আলামত মানে কেয়ামতের দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়া, সময় ছোট হওয়া, প্রকৃতির ভারসাম্য নষ্ট হওয়া, মানুষের অস্থিরতা বেড়ে যাওয়া, সবই ছোট আলামতের তালিকায় আছে।
এই ভিডিওর আসল প্রশ্ন হলো, পৃথিবী দ্রুত ঘুরছে এটা বড় কথা না, বড় কথা হলো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের আমল কেমন, নামাজের গুরুত্ব কতটুকু, হারাম হালালের চিন্তা আছে কি? কোরআন বলে কেয়ামত হঠাৎ করেই এসে যাবে। আজ পৃথিবী দ্রুত ঘুরছে, কাল হয়তো আমরা আর থাকবো না। আজও সুযোগ আছে, কাল নাও থাকতে পারে। এখনও যদি নামাজে ফিরি, এখনও যদি তওবা করি, এখনও যদি আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে আল্লাহ আমাদের গ্রহণ করবেন। রসুলুল্লাহ বলেছেন, তওবার দরজা সূর্য পশ্চিম দিক থেকে ওঠা পর্যন্ত খোলা। এই ভিডিও যদি আপনার মনে চিন্তা জাগিয়ে তোলে, লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের হেফাজত করুন। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা শুধু ভিডিও বানাই না, আমরা মানুষকে প্রস্তুত হতে মনে করিয়ে দিই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এমন আরও ভিডিও পেতে। আল্লাহ হাফিজ।